কে কোন দলের সাপোর্টার বলো? তুমি কোন দলের সাপোর্টার?
মোহনবাগান।
তুমি?
East Bengal.
Mohammedan.
Manvir Singh.
তুমি?
Sunil Chhetri.
Sunil Chhetri.
Sunil Chhetri.
কে কোন দলের সাপোর্টার বলো? তুমি কোন দলের সাপোর্টার?
মোহনবাগান।
তুমি?
East Bengal.
Mohun Bagan.
Mohun Bagan.
Mohammedan.
East Bengal.
Mohun Bagan.
বলো।
Mohun Bagan.
Mohun Bagan.
Mohun Mohun Bagan.
Mohun Bagan.
হ্যাঁ। East Bengal.
East Bengal.
Mohun Bagan.
Mohun Bagan.
Mohun Bagan.
Mohun Bagan.
East Bengal.
হ্যাঁ?
East Bengal.
Mohun Bagan. East Bengal. East Bengal. Mohun Bagan. Mohun Bagan.
Best Indian footballer তোমাদের কাছে কে?
মনবীর সিং।
হ্যাঁ?
মনবীর সিং।
তুমি?
Sunil Chhetri.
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 তুমিও সুনীল ছেত্রী?
Sunil Chhetri.
Chhangte.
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 Sunil Chhetri.
Sunil Chhetri.
Chhangte.
Chhangte.
Sunil Chhetri.
Sunil Chhetri.
Chhangte.
Chhangte.
Sunil Chhetri. Sunil Chhetri. Vishal Kaith.
Vishal Kaith.
Vishal Kaith.
Vishal Kaith. তো গোলকিপার দুজন বিশাল কাইথ, এটা স্বাভাবিক ব্যাপার। দর্শক, যে ছদলীয় একাডেমি ফুটবল এই যে সুখ সুখচরের যে ফ্যাশন জোন ফুটবল একাডেমির মাঠে হচ্ছে আজকে, যে আন্ডার ফিফটিন দল যারা সামনে দেখতে পাচ্ছেন বাচ্চাদের, এরা আজকে মাডেন ফুটবল একাডেমিকে দুই শূন্য গোলে হারিয়ে দিয়েছে প্রথম দিনই। এবং এখানে গোল দুটি করেছেন যারা, তারা আমাদের সামনে রয়েছে। তোমার নাম কি?
রোহন হালদার।
রোহন হালদার। তুমিও গোল দিয়েছো তো? কী নাম তোমার?
সায়ন হালদার।
সায়ন হালদার। তো রোহন হালদার এবং সায়ন হালদার আন্ডার ফিফটিন ছেলে সুখচরের, এরা দুই শূন্য গোলে জিতেছে। কিন্তু খেলা অনেক দিন বাকি, এখনও অনেক দূর যেতে হবে চ্যাম্পিয়ন হওয়ার পর হতে গেলে। কে কোন দলের সাপোর্টার বলো? তুমি কোন দলের সাপোর্টার?
মোহনবাগান।
তুমি?
East Bengal.
Mohun Bagan.
Mohun Bagan.
Mohammedan.
East Bengal.
Mohun Bagan.
বলো।
Mohun Bagan.
Mohun Bagan.
Mohun Mohun Bagan.
Mohun Bagan.
হ্যাঁ। East Bengal.
East Bengal.
Mohun Bagan.
Mohun Bagan.
Mohun Bagan.
Mohun Bagan. East Bengal.
হ্যাঁ?
East Bengal. Mohun Bagan.
East Bengal. East Bengal.
Mohun Bagan. Mohun Bagan.
দর্শক, যে ছদলীয় একাডেমি ফুটবল এই যে সুখ সুখচরের যে ফ্যাশন জোন ফুটবল একাডেমির মাঠে হচ্ছে আজকে, যে আন্ডার ফিফটিন দল যারা সামনে দেখতে পাচ্ছেন বাচ্চাদের, এরা আজকে মাডেন ফুটবল একাডেমিকে দুই শূন্য গোলে হারিয়ে দিয়েছে প্রথম দিনই। এবং এখানে গোল দুটি করেছেন যারা, তারা আমাদের সামনে রয়েছে। তোমার নাম কি?
রোহন হালদার।
রোহন হালদার। তুমিও গোল দিয়েছো তো? কী নাম তোমার?
সায়ন হালদার।
সায়ন হালদার। তো রোহন হালদার এবং সায়ন হালদার আন্ডার ফিফটিন ছেলে সুখচরের, এরা দুই শূন্য গোলে জিতেছে। কিন্তু খেলা অনেক দিন বাকি, এখনও অনেক আহ, দূর যেতে হবে চ্যাম্পিয়ন হওয়ার পর হতে গেলে। তো বেস্ট ইন্ডিয়ান ফুটবলার তোমাদের কাছে কে?
মনবীর সিং।
হ্যাঁ?
মনবীর সিং।
তুমি?
সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রী। সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রী।
তুমিও সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রী। শান্তি।
ছানতে।
শান্তি।
ছানতে।
সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রী।
শান্তি।
ছানতে।
সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রী।
শান্তি।
ছানতে।
সুনীল ছেত্রী। সুনীল ছেত্রী। বিশাল কে।
বিশাল কাইথ।
বিশাল
বিশাল কাইথ। তো গোলকিপার দুজন বিশাল কাইথ, এটা স্বাভাবিক ব্যাপার।